নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ পিঠের রেসিপি শেয়ার করব, যেটা মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু এবং এতটাই নরম তুলতুলে হয়। এই পিঠেটা হচ্ছে তোমরা তোমরা তোমাদের পছন্দ মতো নাম দিতে পারো। এটা আমরা বাতাসা পিঠে বলে থাকি। একদম যেহেতু বাতাসার মতোই দেখতে হয় পিঠেটা, তার জন্যই বাতাসা পিঠে কিংবা টিকলি পিঠে বলি। আমার এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। তোমরা যদি আমার রেসিপি ফলো করো, তোমরাও কিন্তু খুব সহজে এরকম সুন্দর একটা পিঠে বানিয়ে ফেলতে পারবে এই শীতের সিজনে। চলো আমি এবার কিভাবে পিঠেটা বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অবশ্যই বন্ধুরা, ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এবার চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই দেখো আমি এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা বড় পাত্রে আমি কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। এখানে জলটা আমি ফুটিয়ে নেব। অবশ্যই ফুটন্ত জলই প্রয়োজন, তার কারণে কিন্তু আমি জলটা আগেই বসিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে জলটা ফুটতে দেব। তারপরেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটি। এবার তার মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ি। আমি নিয়েছি ছোট একটা বাটির, এখানে চালের গুঁড়ি ব্যবহার করব। দেড় বাটি চালের গুঁড়ো দেব। এখানে চালের গুঁড়োর কিন্তু নির্দিষ্ট পরিমাণ নেই, তোমরা বেশি পরিমাণে বানাতে চাইলে বেশি পরিমাণে নিয়ে নিবে, আর যদি কম বানাতে চাও তাহলে অবশ্যই কম করে নিয়ে নিবে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার চালের গুঁড়োর সঙ্গে লবণটা ভালো করে আমি আগে মিশিয়ে নিচ্ছি। ভালো করেই কিন্তু আমার এখানে মেশানো হয়ে গেছে। তারপরেই দেখো আমি যে জলটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু ভালো করেই ফুটে গেছে। এই রকম অবশ্যই ভালো করেই ফুটান্ত জল দরকার আমার এখানে। এবার গ্যাসটা বন্ধ করে আমি জলটা তুলে নেব। শুধুমাত্র গরম করলে হবে না, এরকম কিন্তু জলটা ভালো করেই ফুটিয়ে নিতে হবে। তারপরেই আমি এই যে গরম জলটা করেছিলাম, ফুটন্ত জলটা অল্প অল্প করে দিয়ে আমি চালের গুঁড়োর সঙ্গে ভালো করেই মিশিয়ে নেব। জলটা কিন্তু একদম ঠান্ডা করলে হবে না, এইরকম সঙ্গে সঙ্গে জলটা ফুটিয়ে নিয়েই কিন্তু দিতে হবে আর মিশাতে হবে অল্প অল্প করে জল দিয়ে। এখানে দেখো আমি মিশিয়েছিলাম, আমার মনে হচ্ছে বাটিটা কিন্তু ছোট হয়ে গেছে। এখানে আমি আর একটা আলাদা পাত্রে আমি এটাকে ঢেলে নেব, সেক্ষেত্রে আমার কিন্তু মেশাতে ভালো হবে। একটু বড় জায়গা হলে খুবই ভালো হয়, তার জন্য আমি একটা আলাদা পাত্রেই ঢেলে নিচ্ছি। এখানে ব্যাটারটা কিন্তু একটু পাতলা করে করতে হবে, যেভাবে আমরা চিতই পিঠার জন্য ব্যাটার রেডি করি ঠিক সেইভাবেই কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে। এখানে ব্যাটারটা কিন্তু যেভাবে আমরা চিতই পিঠার জন্য ব্যাটারটা রেডি করি ঠিক সেইভাবেই ব্যাটারটা রেডি করতে হবে। খুব বেশি পাতলাও না আর খুব বেশি ঘনও হবে না। আমার এখানে আর সামান্য একটু জল লাগবে।
এখানে দেখো পিঠের ব্যাটারটা কিন্তু আমার একদমই রেডি। এখানে কিন্তু ব্যাটারটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি মোটাও নয়। ব্যাটারটা একদম এইভাবে পারফেক্টভাবে বানাতে হবে, তাহলেই কিন্তু পিঠেগুলো খুবই ভালো হবে, খুবই সফট হবে। এবার পিঠে বানানোর জন্য ব্যাটারটা আমার একদমই রেডি। তারপরেই দেখো গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার সামান্য একটু তেল নিয়ে আমি তেল ব্রাশ করে দেব। আমি সামান্য একটু সাদা তেল নিয়েছি, তোমরা কিন্তু তেলের জায়গায় ঘিও ব্রাশ করে দিতে পারো। দেখো একদমই অল্প পরিমাণ আমি তেলটা ব্রাশ করে দিলাম। প্যানটা এখানে আমার গরম হয়ে গেছে। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। এবার একে একে পিঠেগুলো আমি দিয়ে দেবো। যেহেতু পিঠেটা বাতাসা পিঠে, বাতাসার আকারেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখো অল্প অল্প করে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দেবো এক মিনিটের জন্য। এক মিনিট পর আমি ঢাকাটা এবার খুলে নিচ্ছি। তারপরেই পিঠেগুলোকে আমি উল্টে দেব। দেখো খুব সহজভাবেই কিন্তু উল্টানো হয়ে যাচ্ছে। আর পিঠেগুলো দেখতে দেখো কতটাই সুন্দর হয়েছে, পুরো বাতাসার মতো। কোনোভাবেই কিন্তু প্যানে আটকাচ্ছে না। উল্টে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। যেহেতু পিঠেগুলো আমার এখানে হয়ে গেছে, শুধু জাস্ট একবার উল্টে দিয়ে পেছন দিকটা আমি হালকা করে একটু ভেজে নিলাম। দেখো পিঠেগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবারও একইভাবে পিঠেগুলো ভেজে নেব। তার জন্য প্রথমেই তেলটা ব্রাশ করে নিচ্ছি। প্রত্যেকবারই কিন্তু পিঠে ভাজার সময় হালকা করে একটু তেল ব্রাশ করে নিতে হবে।
এই পিঠেগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু বাকি পিঠেগুলো আমি ভেজে নেব। দেখো এখানে সবকটা পিঠে আমি বানিয়ে নিয়েছি। মাত্র দেড় বাটি চালের গুঁড়োতে কিন্তু কতটা পরিমাণ আমার পিঠে হয়েছে। আর পিঠেগুলো তোমরা দেখো, প্রত্যেকটা পিঠে ভীষণ সুন্দরভাবে রেডি হয়েছে, পুরো বাতাসার মতো দেখতে হয়েছে, ফ্রেশ সাদা আর খুবই সফট হয়। এইভাবে ফুটন্ত গরম জলে চালের গুঁড়ি মিশিয়ে নিলে কিন্তু পিঠেগুলো দুর্দান্তভাবে রেডি হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। দেখো আমার এখানে পিঠের পরিমাণটা কতটা হয়েছে। তোমরা চাইলে পরিমাণটা কিন্তু বাড়িয়েও কমিয়ে নিতে পারো, তোমাদের পরিমাণ মতো বানিয়ে নেবে। তারপরেই দেখো গ্যাসে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আর আমি এক লিটার দুধ আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে এবার দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে আর একটু ঘন করে নেব। এখানে দেখো দুধটা এবার ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পাটালি। এখানে আমি পাটালি ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু চিনি ব্যবহার করতে পারো। এখানে আমি দেড়শো গ্রাম পাটালি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা কিন্তু যে যার পছন্দ মতো দিবে, যে যেরকম মিষ্টি পছন্দ করো। এবার পাটালিটা ভালো করে আমি দুধের সঙ্গে মিশিয়ে নেব। আমি গোটা অবস্থায় পাটালিটা দিয়ে দিলাম, এটা কিন্তু দুধের সঙ্গেই গরম দুধেই ভালো করেই গলে যাবে। এবার দেখো পাটালিটা কিন্তু দুধের সঙ্গে ভালো করেই মিশে গেছে আর দুধটা আগের তুলনায় কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি চারটে এলাচ আমি থেতো করে রেখেছিলাম, এলাচটাকে আমি দিয়ে দিলাম। এলাচটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে, ভীষণই ভালো লাগে এলাচটা দিলে। এখানে পাটালি ছাড়াও তোমরা চিনি, আখের গুড় কিংবা খেজুরের গুড়ও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো হয়। এবার দেখো দুধটা কিন্তু আরও অনেকটা ঘন হয়ে গেছে। এই পিঠেটায় দুধটা একটু ঘন করে ফুটিয়ে নিলে কিন্তু পিঠেটা খেতে ভীষণই ভালো লাগে। দুধটা ভালো করে যতটা ফুটবে পিঠের টেস্টটা ততটাই ভালো হবে। তারপরে আমি আগে থেকে যে বানিয়ে রাখা পিঠেগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠেটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, মিনিট দুয়েকখানিক ফুটিয়ে নিলেই কিন্তু পিঠেটা একদমই রেডি হয়ে যাবে। এই পিঠেটা এতটাই সুস্বাদু হয় যে মুখে দেওয়া মাত্রই মিলে যাবে, খুবই ভালো লাগে খেতে। তোমরা তো অনেক রকম পিঠে খেয়েছো, একবার এই পিঠেটা অবশ্যই ট্রাই করবে। শীতের সময় পিঠে কিন্তু দুর্দান্ত লাগে।
আমার এখানে পিঠেটা কিন্তু একদমই রেডি। আমি এর থেকে আর বেশি ফুটাবো না, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে যাবে, যেহেতু দুধটা আগে থেকেই ঘন করা ছিল। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। প্রত্যেকটা পিঠে কিন্তু গোটা গোটাই আছে, দেখো একটা পিঠেও কিন্তু এখানে ভেঙে যায়নি। আর খুবই সুস্বাদু হয়, একদম নরম তুলতুলে। আমি এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দেখো পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, আর একটাও পিঠে কিন্তু এখানে ভেঙে যায়নি, প্রত্যেকটা পিঠে কিন্তু গোটা গোটাই আছে আর একদম নরম তুলতুলে হয়। এইরকম পিঠে কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে, খুবই টেস্টি হয়, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হয়। আমার এই আজকের বাতাসে পিঠের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসি নতুন এক রেসিপি নিয়ে।